প্রধান ঠিক করে দিবে।
किसको देखे खराब खराब करे गेले? हाँ?
এই মুহূর্তে যে ছবি দেখছেন তিলডাঙ্গা এলাকার গ্রীষ্মের দাবদাহের মধ্যে হঠাৎ করে তিলডাঙ্গা গ্রামে বেশ কিছু জলের টিউবওয়েল খারাপ করে এবার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। হ্যাঁ, এটাও সম্ভব? কোনো প্রতিহিংসা থেকে কেউ পানীয় জলের টিউবওয়েল খারাপ করতে পারে? কিন্তু এই ঘটনায় ঘটল। শনিবার সকালে খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় তিলোত্তমা গ্রামে। তিলডাঙ্গা গ্রামে পানীয় জলের অভাব রয়েছে দীর্ঘদিন থেকে। এরই মধ্যে দুষ্কৃতিকারীকে পানীয় জল বন্ধ করে দেওয়ায় সমস্যায় গ্রামের বাসিন্দারা।
বোরিং দেখতে পাচ্ছেন, এই রকমের ছ ছটা বোরিং করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এই বোরিং করার জন্য ওই দুটো টিউবওয়েল খারাপ করেছে। যেহেতু ওই ওই টিউবওয়েলগুলো খারাপ হয়ে গেলে এখানে এসে বোরিংয়ের মোটরটা পুড়িয়ে দিবে, এইগুলো প্ল্যানিং করে করেছে। যারাও করেছে খুব খারাপ কাজ করেছে। হ্যাঁ, এগুলো করা মানুষের কাজ করেনি, তারা গরিব মানুষের জল খাওয়ার এত কিসের হিংসা? বোরিং তো করে বাড়ি বাড়ি কি বোরিং করে দেওয়া যাবে নাকি?
তো এটা
কোথায় বোরিং হয়েছে দেখাও তো। আমাদের বেওয়াটু বাদ দিয়ে কোথায় বোরিং করে দিয়েছে একটা প্রমাণ দেখাও। লাগছে তো বিরোধী পার্টিদের এগুলো ই আছে, কি বলবো। আমি কাজ করে দিচ্ছি মানুষের, কেউ বলতে পারবে কোন পঞ্চায়েতে আমার মতন কাজ হয়েছে দেখান? কোনো স্কিম থেকে হয়নি। আমি করিয়েছি ইমার্জেন্সি, এমএলএ বলে, এক্স এমএলএ বলেছিল কি এখন আপাতত মানুষের কষ্ট হচ্ছে, জলের কষ্ট হচ্ছে, এখন ইমার্জেন্সি তোমরা বোরিং টোরিং করে দাও, মানুষের যেন অসুবিধা না হয়। সেই বলে আমরা এখানে বোরিং করেছি, একটা হুক্কাটলিতে করেছি, একটা ওই বুথে করেছি, আরও করেছি, ওই বুথে করা আছে, প্রত্যেকটা বুথে পাইপ লাইনও করা আছে। এটাতে আমি বলেছি তো সব করা সম্ভব, সব কিছুই আছে। এটা করেছি আমরা, নিজের টাকা লাগিয়েছি, এখন পরে স্কিমে ধরে আমরা টাকাটা তুলতে পারবো। এইভাবে করা যায়। রুলস এগুলো কোনো ই নাই, মানুষের স্বার্থে করা যায়, মানুষের অসুবিধাতে করা যায়, এগুলো কাজ করা যায়। ব্যক্তিগত কোনো বাড়ি নাই, এটা আছে রোডের সাইডে সরকারি জায়গা আছে, এগুলো ভুল। কারেন্ট সাপ্লাই এখন আপাতত আমরা মিটার থেকে সাব মিটার লাগিয়েছি। সাব মিটারে যা বিল আসবে, যারা যারা জল নিবে তাদেরকে বলবো দশ টাকা বিশ টাকা যা লাগবে দিবে, সবাই দিতেও রাজি আছে। আর যে এগুলো বলছে ভুল ভাল কথা, ব্যক্তিগত বাড়িতে শুনেন, এটা এটা কোনো জল জীবন মিশনের না। জল জীবন মিশনের আমাদের এমএলএ সাহেব অলরেডি আড়াইশো কোটি টাকার কাজ বেওয়া ওয়ানে এনে রেখেছেন। এখন পর্যন্ত মোটামুটি হয়ে যেত কাজটা, কিন্তু ওখানকার যারা জমি দিয়েছিল তাদের, যারা সতেরো মানে যারা জমিটা দিয়েছিল তারা পরে বলছে কি না এখন আমরা জমি দিব না, দিয়ে ওই জায়গাটা ক্যান্সেল করে আবার হবে, অবশ্যই হবে, ওয়ার্কারটা তো রেডি করা আছে। তো এটা আমাদের জল জীবন মিশনের না, এটা আমরা ইমার্জেন্সি মানুষের মানুষের গরিব মানুষের স্বার্থে কাজটা করেছি, যেহেতু মানুষরা জল খেতে পারে, অসুবিধা না হয় সেই বলে আমরা করিয়েছি। আমাদের এমএলএ বলেছিল ইমার্জেন্সি তোমাদের ওখানে দেখো জলের খুবই সমস্যা হচ্ছে, এরকম ছ সাতটা বোরিং করা আছে হ্যাঁ, গোটা গ্রামে।
গোটা গ্রামে।
আরও করেছি, টিউবওয়েল করেছি, অনেক কিছু করে দিয়েছি।
আপনার
আপনি দেখান না অন্য প্রধান কি করে দিয়েছে।
আপনার আপনার পরিচয়, আপনার পরিচয়?
আমি প্রধান, প্রধানের প্রতিনিধি ইসমাইল শেখ, বেওয়া টু প্রধানের প্রতিনিধি।
ঠিক আছে।